আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ব্রাইডাল শাড়ি জিমিচুর উপরে ফ্রেন্ডস, সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের গর্জিয়াস পার্টি শাড়ি। আজকের শাড়ি মাথা নষ্ট করে, এটা কিন্তু সম্পূর্ণ জাদ্রুসি স্প্রিং এর কাজ করা, একদম সেরা অফার, একদম নতুন জিমিচুর শাড়িগুলা, যেগুলা সাত হাজার আট হাজার দশ হাজার টাকা প্রাইস, আমরা আপনাদের দিব এগুলা ব্রাইডাল প্লাস পার্টি, মানে বিয়ের শাড়ি প্লাস পার্টি শাড়ি, মাত্র পঁচিশশো করে। ভিডিওটা ফুল দেখবেন। আমাদের ঠিকানা দেখান, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা চৌত্রিশ নম্বর শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অনেকগুলা, এর জন্য চৌত্রিশ নম্বর শোরুমে চলে আসবেন, এম এইচ জুয়েল প্রো। তো ফ্রেন্ডস প্রথমে জাম কালারটা দেখাচ্ছি, এই দেখেন জাম কালার, কালারগুলো অনেক সুন্দর। এই দেখেন শাড়ি, ওয়াও, শাড়ির জিনিস দেখেন ফ্রেন্ডস, শাড়ির জিনিস দেখেন একদম আনকমন ফ্রেন্ডস শাড়ি, একদম ব্রাইডাল পার্টি শাড়ি ফ্রেন্ডস, একদম সেরকম ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি, একদম আনকমন। এই যে শাড়ি খুলতেছি দেখেন ভাই, মাত্র পঁচিশশো করে আজকের প্রাইস।
দাম কয় দিন?
জিমিচুর উপরে, জিমিচু একদম অরিজিনাল পার্টি জিমিচু শাড়ি দেখেন, দেখছেন শাড়ি, আঁচল, আঁচলটা দেখেন একদম ব্রাইডাল, ব্রাইডাল লুক। এই শাড়ি আপনারা আট হাজার দশ হাজার করে কিনবেন, আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে, যে পুরা অল ওভার কুচিটা ফ্রেন্ডস। আর ব্লাউজ পিসটা দেখা দেন ভাই একটু, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিসে যেরকম চলে আসবে, মাত্র পঁচিশশো করে এই শাড়িগুলা, পঁচিশশো করে সরান। তো এইটা আছে, এটার মধ্যে কালো ব্রাইডাল শাড়ি, এইটা আছে, এটা আছে, এটার মধ্যে কালো, ওরকম করেছি। এই দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, এটা কালোটা, এটা কালোটা, কাজ দেখেন, সবকিছু দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, একদম পিটানো চাটানো, উঠবে না ছুটবে না নষ্ট হবে না, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে শাড়ি, একদম সেরা অফার পঁচিশশো করে, পার্টি প্লাস ব্রাইডাল মানে বিয়ে, পার্টি প্লাস বিয়ে। এটা কালো কালারটা ফ্রেন্ডস, পুরো অল ওভার কাজটা এরকম, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, অনেক সুন্দর, চোদ্দ হাত শাড়ি জিমিচুর উপরে। তো ফ্রেন্ডস এটা কি কালার?
মিষ্টি।
মিষ্টি। এটা মিষ্টি কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, লুক দেখেন শাড়ির, শাড়ির লুকস দেখেন ফ্রেন্ডস, এই দেখছেন শাড়ির লুকস একদম আনকমন। এই দেখেন শাড়ি, ওয়ারে বাবা রে বাবা, সেরকম সেরকম শাড়ি। হুম ধরেন ভাই, এই দেখেন এটা পেঁয়াজ মিষ্টি কালার, অনেক সুন্দর পেঁয়াজ মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি। কাজ দেখেন একদম পরা সাইডে ব্লাউজটা আছে, সুন্দর শাড়ি, সম্পূর্ণ হাতের কাজের। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, একদম চমৎকার, একদম চমৎকার, সেরা অফারে, সেরা অফারে। হুম অনেক সুন্দর। এটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, যার যতটুকু লাগে আপনারা ওই অনুযায়ী কাইটা নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর friends, uncommon sari, navy blue colour, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফ্রেন্ডস। তারপরে এটা আছে ফ্রেন্ডস আঙুর কালারটা, এটা আছে আঙুর কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা আঙুর কালার, চমৎকার একটা আঙুর কালার ফ্রেন্ডস, শাড়ি গর্জিয়াস, অনেক গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়ি, আঙুর কালার ফ্রেন্ডস, পুরো স্বর্ণ দিয়া কাজ করা, পুরোই স্বর্ণ দিয়া কাজ করা। দেখেন জিনিস দেখেন, একদম ফাটাফাটি জিনিস ফ্রেন্ডস, ওয়াও সুবহানাল্লাহ, সেই লেভেলের শাড়ি, চমৎকার। তারপর ফ্রেন্ডস এটা আছে পার্পেল কালার, এটা আছে জিমিচুর উপরে, কিন্তু এগুলো সব জিমিচুর উপরে। এটা আছে পার্পেল কালার, অনেক চমৎকার একটা পার্পেল কালার, অনেক চমৎকার একটা পার্পেল কালার, গর্জিয়াস, অনেক গর্জিয়াস হবে কিন্তু। এগুলো কিন্তু হালকা পাতলা না, এগুলো গর্জিয়াস শাড়ি। আমরা আপনাদের বিয়ের শাড়িগুলাই প্লাস পার্টি শাড়ি, এগুলো বিয়ের প্রথম শাড়ি, সেকেন্ড শাড়ি, আপনারা যেইভাবে খুশি ওইভাবে করতে পারবেন। জিমিচু ফেব্রিক্সের উপরে একদম নতুন শাড়ি আমরা অফারে দিচ্ছি পঁচিশশো করে, যেটা মার্কেটে আট হাজার টাকা প্রাইস পড়বে। এটা পার্পেল পানাফুল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এটা আছে, এটা আছে রেডিশ মেরুন টাইপের কালার, রেডিশ কালার মানে সিঁদুর, সিঁদুর লাল টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস শাড়ি, অনেক ফ্যান্টাস্টিক শাড়ি ফ্রেন্ডস। একদম লালের মধ্যে একটা জীবন আছে, মানে গ্লেজি লাল, জিমিচু ফেব্রিক্সের উপরে তো এর জন্য মানে গ্লেজি একটা গ্লেজ আছে অন্যরকম। এই দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ গোল্ড, একদম বাইশ ক্যারেট গোল্ডের যে কালারটা সেই কালারটা, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস, ফাটাফাটি অফার মাত্র। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটা পঁচিশশো টাকায় মাত্র, পিকক ব্লু কালার ফ্রেন্ডস, এটা পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালারটা, এটা পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার পিকক ব্লু। এটা খুব একটা পিস আছে, এর লেগে তাড়াতাড়ি দেখাই দিলাম। পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস চমৎকার। এই দেখেন, শাড়ি কিনবেন মানে শাড়ি হাতে পাওয়ার পরে নিজেই খুশি হয়ে যাবেন না, টেকা উসুল শাড়ি। তো ফ্রেন্ডস এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা মেরুন কালার, এই দেখেন চমৎকার একটা মেরুন কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই যে মেরুন কালারটা চমৎকার। এটা আছে পেস্ট কালার না, পেস্ট আকাশি কালার, লাইট আকাশি কালার ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, দিয়ে দিলাম আপনাদের অফার, খালি শাড়ির চেহারা দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন, আর সবাই দোকানে এসে কেনার চেষ্টা করবেন। আমাদের ভাই শোরুম আছে, আপনাদের এত টাকা দিয়ে শোরুম আপনাদের জন্য দিছি, শোরুমে এসে কেনাকাটা করবেন। আমাদের অনলাইন আগে শোরুম পরে অনলাইন, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।